নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর আজকের এই ভিডিওতে আলোচনা করব বাড়ির সদর দরজা বা মেন ডোর, এন্ট্রান্স যাই বলো না কেন, তার বাস্তু সম্পর্কে। আমাদের মুখ্য দরজা এমন হওয়া উচিত যাতে আমরা যখন বাড়ি থেকে বেরোবো তখন যাতে আমাদের মুখ পূর্ব দিকে, উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে হয়। এবার যাদের ধরো অলরেডি বাড়ি তৈরি করে ফেলেছো বা তাদের এন্ট্রান্স অন্য দিকে পড়েছে, কোনোভাবে সেটা আর কারেকশন করা সম্ভব নয়, তারা অবশ্যই এই উপাচারটি করবে। আর যাদের এন্ট্রান্স ঠিকঠাক রয়েছে তারাও কিন্তু এটা করতে পারো, যাতে করে মানে বাইরে থেকে আমাদের এই ইউনিভার্সের পজিটিভ এনার্জিটা আমরা আমাদের গৃহে প্রবেশ করাতে পারি। এর জন্য জাস্ট প্রত্যেক পূর্ণিমাতে একটি ময়ূরের পালক নেবে এবং ময়ূরের পালকটিকে মেন ডোরের যে ভেতরের পোর্শনটা পড়ছে, মানে আমাদের ঘরের মধ্যে যে পার্টটা পড়ছে, সেই দরজার উপরের অংশে ময়ূরের পালকটিকে সেলুটেপ দিয়ে হোক বা যে কোনো টেপের সাহায্যে লাগিয়ে দেবে। প্রতি পূর্ণিমাতে এটি পরিবর্তন করবে। এইভাবে করে এক বছর তোমরা যদি এই কন্টিনিউ এই নিয়মটা পালন করো, দেখবে তোমরা নিজেরাই কিন্তু এর যে পজিটিভ এফেক্টটা সেটা বুঝতে পারবে। দেখবে নানাভাবে বাড়ির থেকে নেগেটিভ এনার্জিগুলো সরে গিয়ে পজিটিভিটি আসছে, শরীর স্বাস্থ্য সব কিন্তু ভালো থাকবে। তোমরা সকলে ভালো থেকো।